আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল সদরঘাট থানা আহ্বায়ক কমিটির উদ্যোগে আলোচনা ও পরিচিতি সভার আয়োজন করা হয়েছে। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সিনিয়র সভাপতি জাহিদুল ইসলাম জাহিদ, সাংগঠনিক সম্পাদক বাহারুদ্দিন বাহার। চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটির আহ্বায়ক মোহাম্মদ গোলাম সরোয়ারের সভাপতিত্বে সদস্য সচিব মোহাম্মদ জাহেদের সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন সংগঠনটির যুগ্ম আহ্বায়ক মিনহাজউদ্দিন আহমদ, দিদারুল আলম, আনোয়ার হোসেন, সাইদুল ইসলাম আপন, হুমায়ুন কবির সুমন, একরাম উদ্দিন, আবু মাসুম সরকার সহ আরও অনেকেই। সভায় বক্তারা বলেন, এই সংগঠন মাঠ পর্যায়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ১৯ দফা ও দেশনায়ক তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে গণমানুষের জন্য কাজ করে যাবে এবং এর সুফল যেন সকলেই ভোগ করতে পারে সে লক্ষ্যেই কাজ করবে। Desk news, NewsDay 24।